পুরো নাম অপু বিশ্বাস, জন্ম নাম অবন্তী বিশ্বাস অপু। জন্ম 11ই অক্টোবর 1989 সালে, বগুড়া, বাংলাদেশ। শুরু 2005 সাল থেকে কাল সকাল চলচ্চিত্রের মাধ্যমে। 2006 সালে শাকিব খানের সঙ্গে কোটি টাকার কাবিন। খ্যাত রোমান্টিক ও বাণিজ্যিক সিনেমা, সাদা রং ও অভিনয়ের জন্য। উপাধি টলিউড কুইন। ব্যক্তিগত জীবন, স্বামী শাকিব খান। 2008 সালে গোপনে বিয়ের পর প্রকাশিত। সন্তানের নাম আব্রাহাম খান জয়। উল্লেখযোগ্য সিনেমা কোটি টাকার কাবিন, রাজনীতি, আমার স্বপ্ন তুমি, মা আমার স্বপ্ন আমার আশা, হৃদয়ের রাজা, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, গুইল ইত্যাদি সিনেমায় অভিনয় করে দর্শক সিনেমায় জায়গা করে নিয়েছেন। অপু বিশ্বাস শুধু একজন অভিনেত্রী নন, তিনি দর্শকের হৃদয়ের রানী এবং টলিউড কুইন, যার সৌন্দর্য এবং লাবণ্যময়ী চেহারার মায়ায় আজও দর্শকরা তাকে মনে রেখেছে।